আপনি এই জায়গায় কাজ করবেন, ধৈর্য ধরতে হবে অনেক, ঠিক আছে? ধৈর্য ছাড়া যা কিছু করতে পারেন না। কথা বলবো যে কীভাবে কাজ করে ফেসবুক থেকে সফলতা আনবেন, সফল হবেন, ঠিক আছে? আর কথা বলবো কীভাবে কাজ করলে ফেসবুকে অতি তাড়াতাড়ি দ্রুত ফেসবুকটা ভালোবাসা পাবেন, ঠিক আছে? এই বিষয়ে কথা বলবো। থাকবেন নাসির ভাই ভিডিও জুড়ে, আপনারা থাকবেন আর দেখবেন যে ভাইয়ের ভিডিও কেমন হয়েছে, ঠিক আছে? আসলে ওই ফেসবুক জগৎটা হচ্ছে ভাই ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করতে হবে, তারপরে আপনি যে কাজ করে একটা করতে পারেন। যদি মনে করেন যে হতাশ হয়ে যান বা হতাশাগ্রস্ত হয়ে যান বা যদি তাড়াতাড়ি এই জায়গায় একটা কিছু করতে চান, সম্ভব না ভাই। ওই দিন শেষ, আগের মতো নাই যে আপনি আইবেন সকালে ভিডিও ছাড়ছেন, রাত্রে দেখবেন যে ভাইরাল, আবার রাত্রে ভিডিও ছাড়ছেন সকালে ভাইরাল। ভাই একটা সময় হইতো, হ্যাঁ, এখন আর হয় না। ফেসবুকে অনেক কন্টেন্ট ক্রিয়েটার, ঠিক আছে? এই ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটার দিকে আপনি যদি ভাবেন যে আপনি যা বলবেন মুখ দিয়ে আর তাই এই জায়গায় মানুষ খাইবো তাই দেখবো, তা ভুল ভাই, এত সহজ না। অনেক কষ্ট করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, এরপরে যদি আপনি এই যে একটা কিছু করতে পারেন, ঠিক আছে? আসলে ধৈর্য, পরিশ্রম, কষ্ট ছাড়া দুনিয়াতে কিছুই হয় না। আপনি যে কোনো কাজ বলেন, কাজ এই অনলাইন, এটা কাজ, এটা হচ্ছে অনলাইনে কাজ, ঠিক আছে? অনলাইনে কাজ করতেছি, কাজ করতে থাকবো ইনশাল্লাহ, আর কাজ করে যাব সব সময়, আর চেষ্টা আছি ইনশাল্লাহ। দেখি আপনারা আমাকে কীরকম ভালোবাসেন। আমি তো চেষ্টা করি সবাইকে ভালোবাসা দেওয়ার, জানি না কতটুকু পারি, কিন্তু সবসময় চেষ্টা করি যে আপনাকে ভালোবাসা দেওয়ার। তাই সবসময় চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদেরকে ভালোবাসা দিব, আমিও আপনারাও আমাকে ভালোবাসা দেবেন, ঠিক আছে? যাই হোক, যা বলতেছিলাম যে আমি কীভাবে সেট আপ পাইলাম, ঠিক আছে? আসলে আমি সব সময় একদম অতি ফার্স্টে একদম পেজের শুরুর থেকে অর্গানিক ভিডিও দিছি, আমার নিজের চেহারা, নিজের ভয়েস, আমি নিজে যা পারি তাই বলছি, ফেসবুক টেকনোলজির কথা বলছি। আর সবচেয়ে বড় কথা, আমি ভিডিও কোনো সময় মিস করি নাই, টাইম টু টাইম ভিডিও ছাড়তাম, টাইম টু টাইম ভিডিও দিতে থাকতাম, আর ভিডিও কোনো সময় মিস করতাম না। হয়তো পেজে সময় কম দিতাম, কিন্তু ভিডিও মিস করতাম না। এই জন্য সবাইকে বলবো, যারা কাজ করতেছেন বা কাজ করার আগ্রহ আছে, কাজ করবেন বা কাজ করা শুরু করে দিয়েছেন, তাদের সবাইকে বলবো আপনারা কোনো সময় ভিডিও ছাড়া বন্ধ করবেন না, ভিডিও ছাড়বেন আর মানুষের কমন ধরে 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 ভিডিও দেখবেন ভাই। ওই ভাইরাল সেলিব্রিটির ভিডিও দেখতে হবে, ফরের ভিডিও দেখতে হবে, আর ওই টাইপ লাইনে আসা প্রত্যেকটা ভিডিও দেখতে হবে ভাই, ওরকম কিছু না, ওটা সব মিথ্যা কথা। আর আপনি এই জায়গা ফেসবুক কোনো সময় বলেও নাই যে আপনি ওগুলো দেখতে হবে, আর প্রত্যেকটা ভিডিও দেখতে হবে, প্রত্যেকটা ভিডিও গঠনমূলক কমেন্ট করতে হবে, এটা ফেসবুকের কোনো গাইডলাইনে নাই, আর ফেসবুক কোনো সময় বলেও না, ঠিক আছে? আপনার ভিডিও দেখতে হবে মাস্ট, যারটাই দেখেন ভিডিও দেখতে হবে, আপনি যারটা খুশি মনে হয় তারটা খুশি দেখবেন। তার মানে এই না যে আপনি ভিডিও দেখবেন না, শুধু ভিডিও ছাড়বেন আর আপনি ভাইরাল হয়ে যাবেন, তাও হবে না, আপনার সেট আপ দেবো তাও হবে না, ঠিক আছে? ভিডিও মানুষের দেখতে হবে, ঠিক আছে? আপনি কমেন্ট ধরে দেখেন, মানুষের নাম সার্চ ধরে সার্চ দেয় না দেখেন, তারপরে আপনার এই কমেন্ট ধরে ধরে এক কমেন্ট থেকে আর এক কমেন্ট এইভাবে যদি ভিডিও দেখেন ইনশাল্লাহ সাকসেস সফলতা পাইবেন। আমি নিজে বাস্তব প্রমাণ, আমি কমেন্ট ধরে ধরে ভিডিও দেখি এবং কি কমেন্ট থেকে কমেন্ট ভিডিও দেখি, দেখে আজকে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় কন্টেন্ট মিউজিক সেট আপের মালিক, ঠিক আছে? সবাইকে বলবো মনোযোগ দিয়ে কাজ করেন, হতাশ হবেন না, ধৈর্য পরিশ্রম করতে থাকেন, ধৈর্য ধরে কাজ করতে থাকেন, পরিশ্রম করতে থাকেন, একটা সময় সব কিছু আপনারা সফলতার মুখ দেখতে পারবেন।